আমার মনে হয় পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে সুন্দর একটা স্কিন চায় না। সুন্দর মানেই যে ফর্সা তা কিন্তু না, তবে হেলদি একটা স্কিন সবারই চাওয়া। তো এই চাওয়ার সাথে যখন পাওয়াটা মিলে না, মানে মাঝে মধ্যে যখন স্কিনের কিছু কিছু প্রবলেম হয় তখন কিন্তু সবারই মনটা খারাপ হয়। মা তো মেয়ের এই মন খারাপ তো নিতে পারি না, তাই তো সবচাইতে দক্ষ হাতে ছেড়ে দিলাম রোদশীর স্কিন কেয়ার। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা ভীষণ ইনফরমেটিভ হতে যাচ্ছে সেই সব আপুদের জন্য যারা রোদশীর মতো স্কিনের প্রবলেমে ভুগছেন। রোদশীর স্কিনে অ্যাকনির প্রবলেম আছে, সেটা নিয়ে ওকে নিয়মিত স্কিন কেয়ার ডক্টর দেখাচ্ছি আমি। আর আজকে হচ্ছে ওর আবার ফলো আপের ডেট ছিল, তো আজকে যাচ্ছি রোদশীকে নিয়ে স্কিন কেয়ার ডক্টরের কাছে। এবার নিয়ে তৃতীয়বারের মতো ফলো আপে যাচ্ছি। তো সেকেন্ড বার ফলো আপের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার কারণে অনেক আপুরাই প্রতিনিয়ত মেসেজ ইনবক্স করেছেন, আপু রোদশীকে কোন ডক্টর দেখাচ্ছেন, কোথায় দেখাচ্ছেন। তো সেকেন্ড ভিডিওতে আমি বলেছি, অনেকেই হয়তো ঠিকঠাক মতো শুনেননি। এই তো আমি রোদশীকে নিয়ে চলে এসেছি উত্তরা স্কিন কেয়ার ও লেজার সেন্টারে। এটা হচ্ছে Uttara sector 13 Sonargaon Janapath road union Nahar square বিল্ডিংয়ের লিফটের 7। আর সবচেয়ে সহজ করে বললে যেটা বলি সেটা হচ্ছে উত্তরা জমজম টাওয়ার শপিং কমপ্লেক্সটা আছে না, তার কাছাকাছি যে বিএফসির বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়েরই লিফটের 7-এ। যাই হোক, এরপর এই তো আমরা চলে এসেছি উত্তরা স্কিন কেয়ার অ্যান্ড লেজারের সেন্টারে। আর এসে একটু ওয়েট করছি এখন, কারণ ম্যাম একটু বিজি আছে, ভিতরে পেশেন্ট ছিল বলে। যাই হোক, এরপর খুব বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, কিছুক্ষণ পরে আমাদের সিরিয়াল চলে এসেছে। তো এই তো আমরা ম্যামের চেম্বারে চলে এসেছি। আর ম্যামের পরিচয় কি বলবো, উনি হচ্ছেন বাংলাদেশের প্রথম মহিলা ত্বক বিশেষজ্ঞ ডাক্তার জাকিয়া মাহফুজা জাকারিয়া। আলহামদুলিল্লাহ ম্যাম অনেক বেশি অভিজ্ঞ, আর আমার কাছে অনেক বেশি ভালো লাগে যে এমন অভিজ্ঞ হাতে আমি রোদশীর স্কিন কেয়ারের ট্রিটমেন্ট পাচ্ছি। প্রতিবারের ন্যায় এবারও রোদশীকে অনেক খুঁটিয়ে খুঁটিয়ে দেখলো, তো এবার কিন্তু রোদশীর স্কিনে অনেকটা ইমপ্রুভমেন্ট এসেছে। তো ম্যামের সাথে ডাক্তার নাফিজ আক্তারও ছিলেন। ম্যাম হচ্ছে রোদশীর স্কিনে এখন কি অবস্থা এরকম একটা ছবি তুলে রাখছেন, প্রতিবারই ওনারা এটা করেন, প্রতিবারই ইমপ্রুভমেন্ট কেমন হচ্ছে সেটা আসলে বোঝার জন্য। ওনারা ডাক্তার মানুষ, ওনারা অনেক ভালো বুঝেন। তবে আমি খালি চোখে যেটা বুঝছি, মাশাআল্লাহ রোদশীর স্কিনে মাঝপথে কিন্তু অনেক বেশি অ্যাকনির প্রবলেম শুরু হয়েছিল, মেয়েটার মন সবসময় খারাপ থাকতো। অবশেষে ম্যামের কাছে এবার নিয়ে তৃতীয়বারের মতো আসা, আর আলহামদুলিল্লাহ ওর স্কিনের অ্যাকনির প্রবলেম কিন্তু অনেকটাই সলভ হয়েছে। যাই হোক, এই তো ম্যামকে দেখানো শেষ। আর গতবার যখন ম্যামকে দেখিয়েছিলাম তখন ম্যাম বলেছিল রোদশীকে একটা কার্বন লেজার ট্রিটমেন্ট দেওয়ার জন্য। তো ওইবার বলেছিলাম যে পরবর্তীতে আমরা এসে কার্বন লেজারটা করে যাব, কিন্তু পরবর্তীতে আর আমাদের আসা হয়নি।
আর এবার আসার পর ম্যাম যেটা বলল সেটা হচ্ছে ওর অ্যাকনির প্রবলেম অনেকটাই কমে গেছে, অ্যাকনির যেই অল্প স্বল্প দাগ আছে এটাও কমে যাবে, তবে এই অ্যাকনিতে কিছুটা ওর স্কিনে গর্তের সৃষ্টি হয়েছে কিছু কিছু জায়গায়। সেই জন্য ম্যাম বললেন যে ঠিক আছে, কার্বন লেজার না, তুমি ওকে CO2 fractional লেজারটা করাও। তো আমি এবার মন মাইন্ড একদম সেট আপ করে এসেছি, যেহেতু ম্যামের আন্ডারে আছি, ওর স্কিন একদম পুরোপুরি ঠিক করার জন্য যা যা করতে বলবেন আমি সেটাই করব। তো পরবর্তীতে বললাম যে আচ্ছা ঠিক আছে, গতবার যেহেতু কার্বন লেজারটা করি নাই, তো এবার হচ্ছে CO2 fractional লেজারটা করে যাব। তো এই তো ছোট্ট একটা ফর্ম ফিল আপ করা হয়েছে। এর আগে রোদসীর মুখে যেহেতু হালকা প্রসাধনী ছিল, ও স্কিনটা ভালো করে ওয়াশ করেছে, তারপরও কিন্তু ওনারা আরেকবার ভালো করে ক্লিন করে নিয়েছে। এরপর রোদসীকে যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে ট্রপিক্যাল অ্যানেস্থেশিয়া, আর লেজারটা করার আগে এটা দেওয়াটা জরুরি। তো এটা দিয়ে হাফ আওয়ারের মতো রাখতে হবে, আর এই সময়টা কিন্তু ওয়েট করতে হবে। রোদসীর এই সময়টা ওয়েট করতে গিয়ে আমার মাথায় যেটা আসলো সেটা হচ্ছে বৈশাখী উপলক্ষে ওনাদের 25% অফ চলছে। তো আমার মনে হলো এই সুযোগটা আমি একটু কাজে লাগাই, যেহেতু কিছুদিন আগে কক্সবাজার থেকে এসেছি, আমার স্কিনে তো পুরোপুরি সানবার্ন হয়ে গেছে, আর এই সানট্যান দূর করার জন্য আমি কিন্তু ওনাদের ব্রাইটেনিং লেজারটা করাই ফেলছি। ঈদের আগে কিন্তু আমি ওনাদের হাইড্রাফেশিয়ালটা নিয়েছিলাম, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আর এবার নিয়ে নিলাম ব্রাইটেনিং লেজার ট্রিটমেন্টটা। তো এরই মধ্যে রোদসীর যে ট্রপিক্যাল অ্যানেস্থেশিয়া দিয়ে যতটুকু সময় রাখার প্রয়োজন ছিল সেই সময়টা পার হয়েছে। এখন রোদসীর স্কিনে CO2 fractional লেজারটা করা হচ্ছে, আর এর ফলে ওর অ্যাকনির কারণে মুখে যেই কয়েক জায়গায় কিছুটা গর্তের সৃষ্টি হয়েছে সেটা কিন্তু রিমুভ হবে। তো এখানে ডাক্তার নাফিজা আক্তার ওনার দক্ষ হাতে রোদসীর লেজারটা করে দিচ্ছেন, সাথে কিন্তু ডাক্তার জাকিয়া মাহফুজা ম্যামও ছিলেন। তো যাই হোক, এই তো আমি রোদসীর পুরো স্কিন কেয়ার ট্রিটমেন্টের যে জার্নিটা সেটা আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এইরকম প্রবলেমে, স্কিনের প্রবলেমে অনেকেই ভুগছেন, তারা চাইলে কিন্তু দক্ষ হাতে সেটাকে সারিয়ে তুলতে পারেন। আর সেটা কোথায় কিভাবে করতে পারেন তার জন্য আজকের ভিডিওটা শেয়ার করা। এছাড়াও যদি আরও কিছু বিস্তারিত আপনারা জানতে চান, ওনাদের ফেসবুক পেজও রয়েছে, আজকের ভিডিওর ক্যাপশনে আমি ওনাদের ফেসবুক পেজ লিঙ্কটাও দিয়ে রাখবো। তো আজকের মতো হচ্ছে রোদসীর ট্রিটমেন্টটা হয়ে গেল, নেক্সট মান্থে আবার আসতে হবে। আর এখন হচ্ছে রোদসীকে যে মেডিসিনগুলো দেয়া হয়েছিল তো সেগুলো ওনাদের এই ফার্মেসি থেকে আমি নিয়ে নিচ্ছি, সাথে কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট ছিল সেগুলো নিয়ে নিচ্ছি। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি আজকের এই ইনফরমেটিভ ভিডিওটা অনেক আপুরই উপকারে আসতে পারে। আজকে তবে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।